জানি না কেন আজকে প্রকৃতি কিন্তু অনেক বেশি সবুজ আর অনেক বেশি সুন্দর লাগছে। যদিও অনেকেরই আজকে ঈদ আর আমাদের হচ্ছে আজকে ঈদের দ্বিতীয় দিন। তো সারাদিন যেহেতু আজকে শনিবার উপলক্ষে আমরা বাসায় বসেছিলাম, যদিও বৃষ্টি পড়ছে তারপরেও মা ছেলে চলে আসলাম সাইকেলিং করতে। ও স্কুটি চালাবে, দুইজন দুইভাবে এই সুন্দর জায়গাতে ঘুরতে চলে আসছি। ওই যে মোহাম্মদ, মোহাম্মদ বলো, বলতে থাকো, বলতে থাকো, তুমি চালাও আর কথা বলো,
আমি আজকে আমি ঘুরি, কিন্তু কিন্তু আমি পানি চালাইতেছি, কিন্তু
সামনে তাকিয়ে কথা বলতে থাকো।
ওকে, কিন্তু
দেখুন মানে এত সুন্দর লাগছে চারিপাশটা, কিন্তু অনেক নিরিবিলি, মানে একটা ঝুম ধরে আছে। কিন্তু দৃশ্যটা না আমার কাছে এত ভালো লাগে। এক একটা গাছের মানে আকৃতি দেখুন এই গাছটার। বাই the by, আমি কিন্তু সাইকেল চালানোর টাইমে বাম হাতে অনেক বেশি এনার্জি পাই। আমি ডান হাতে ফোন ধরে রাখি আর বাম হাতে হচ্ছে সাইকেলিং করি। যদিও আমার একটা নেক স্ট্যান্ড রয়েছে সাইকেলিং এর টাইমে, কিন্তু সেটা নিয়ে বের হতে আমার মনেই থাকে না। আসলে আমরা যারা ভিডিও করি না, তাদের যে কত ধরনের স্ট্যান্ডের প্রয়োজন হয় বলা যায় না। এই যে এটা হচ্ছে বাচ্চাদের রেল স্টেশন, এইখানে ট্রেন যাতায়াত করে।
এখানে সামার যে টাইম আমরা ঘুরছি, কিন্তু আমি জানি না কেন আর কাজ করতেছেন না, কিন্তু এখানে একটা ফেন্স দেখতে পাই। আমি থিঙ্ক এখানে কাজ হইতাছে।
মেঘের ডাক শুনতে পাচ্ছেন? আরো বেশি বৃষ্টি হবে মনে হচ্ছে, আকাশ অনেক বেশি মেঘলা, বোঝা যাচ্ছে কিনা জানি না। তারপরে অনেকক্ষণ ওয়েট করার পরে আমরা মা ছেলে বের হয়ে গেলাম, তাই না মোহাম্মদ?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখানে হয়েছে আগের থেকে আমরা আমরা ঘুরছি সামার টাইম।
হ্যাঁ, ঘুরেছি ঘুরেছি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সামার
তুমি সমস্যা নেই, তুমি বাংলা যদি না বলতে পারো ঠিক মতো, সাথে মাঝে মধ্যে ইংলিশও ইউজ করতে পারো, ওকে?
হ্যাঁ কি
কিন্তু তুমি কথা বলতে আটকে যেও না।
এটা হচ্ছে একটা ট্রেন রেল, আমরা ঘুরছি ট্রেন।
হ্যাঁ, এখানে টিকিট কেটে হচ্ছে কয়টা থেকে কয়টা পর্যন্ত জানি ওরা থাকে, চারটার পরে মেবি আর থাকে না, তাই ওরা নেই। আমরা যেহেতু বের হতে হতে অনেক লেট হয়ে গিয়েছে।
এখানে কি জানি হইতাছে, এই যে এখানে এখানে জানি কি ফান, এখানে জানি কি ফান খাই, এখানে একটা ট্রাফিক লাইট লাগাই দিচ্ছে।
একদম নিরিবিলি আজকে মা ছেলে ভাবছি একদম সাইকেলে। হ্যাঁ, সামনে তাকাও, সামনে তাকাও।
এখন দেখছি কি করতেছে ওরা, ওরা একটা নতুন রোড সেট আপ করবে।
তাই নাকি? এটা নতুন?
হ্যাঁ হ্যাঁ, নতুন রোড।
যাও সামনের দিকে তাকাতে হবে, কথা বলো কিন্তু সামনের দিকে, না হয় তোমার সাথে আমার ক্রাশ লেগে যাবে।
ও ওকে, এইটা এদিক দিয়ে আমরা এদিক দিয়ে আমরা ঢুকছি, এদিক দিয়ে আমি আমরা ঢুকছি।
ওকে, এটা মনে রাখবে। তো এই বৃষ্টির মধ্যে তো কোথাও বসাও যাচ্ছে না।
আর আর চেয়ার ওয়েটিং এরিয়া, আর এদিক দিয়ে যায়, এদিকে এক্সিটটা, এখানে ট্রেন স্টপ করে, জানি জানি কিডসরা খেলতে পারে।
হুম,
হ্যাঁ, আমরা লাইক এভাবে ঘুরি আর
সাইড দাও, সাইড দাও, সাইকেল আসছে, তারপর বলো।
কোন দিক দিয়ে যেন পানি পড়ছে, একটা বড় ড্রিপ।
সাইড দাও। আর তুমি তোমার হুডি উঠায় নাও।
ওকে, উঠাইছি। আর আর এটা আরিফা।
আমি কিন্তু লং টাইম বাম হাতে সাইকেল চালাতে পারি, প্রবলেম হয় না, কিন্তু এক মিনিটও ডান হাতে চালাতে পারি না। তুমি আমার সাথে ক্রাশ লাগিয়ে দেবে, বারবার বলছি ক্রাশ লেগে যাবে কিন্তু বাবা, কারণ আমি এক হাতে সাইকেল চালাচ্ছি।
ও কিন্তু মামু ওটা হচ্ছে ট্রাফিক লাইট।
হ্যাঁ, ওইটা দেখা যাচ্ছে না, এত দূর থেকে ওনাদেরকে দেখালে দেখবে না।
হ্যাঁ,
তারপরে এটা সাদা কালারের ফুল ফুটে আছে পুরো বাগানটা জুড়ে। এখন অনেক ফুল ঝরে গিয়েছে, অত বেশি বোঝা যাচ্ছে না আলোর কারণে। এই পার্কটা অনেক বেশি বড়। আজকে যেহেতু আমরা অনেক হাঁটাহাঁটি করতে পারিনি, তাই একটু সাইকেলিং করতে বের হয়ে গিয়েছি।
আমি স্কুটারিং করতেছি, কিন্তু আমি যা আমি অনেক আগে থেকে ভুলে গেছি যে যে এখানে একটা এখানে একটা পাইপ ছিল যেখান দিয়ে আমরা ট্রাভেল করি, কিন্তু।
হঠাৎ ক্যামেরা ভুতুরিক হয়ে গেল।